তাহলে সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ মানে বুঝলে, সমান উচ্চারণ হবে, বানান আলাদা হতে পারে, উচ্চারণটা সমান হবে কিন্তু অর্থ ভিন্ন হবে। পরীক্ষা আসে, পরীক্ষায় 4টে থেকে 6টা পরীক্ষা আসে, ঠিক আছে, দুটো করে হয়। দেখো লেখো সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ। অন্ন, যেভাবে লিখছো এভাবে লিখবে, অ দন্ত নয় নয় অন্ন। আবার দেখো অন্ন, অ দন্ত নয় জফলা অন্ন, দেখতে পাচ্ছ দুটোর উচ্চারণ কিন্তু একই। অ দন্ত নয় নয় অন্ন, অন্ন মানে হচ্ছে ভাত, যেটা তোমরা রাইস বলো, খাও যেটা। আর অ দন্ত নয় যে বলো অন্ন, অন্ন মানে অপর, অন্ন মানে অপর। তোমরা দেখতে পারলে অন্ন অন্ন হয়ে গেল। এর পরেরটা দেখো, দেখো ভালো করে বুঝবে, বা এটা দেখো, এর পরেরটা দেখো খুবই গুরুত্বপূর্ণ, অর্থ। আবার দেখো অর্থ, বানান দুটোরই এক। দেখো প্রথম যে অর্থ, এই অর্থ মানে হচ্ছে টাকা পয়সা, টাকা হাইফেন পয়সা, এই অর্থ মানে টাকা পয়সা, ভালো করে দেখবে। আর এই যে অর্থ হয় অর্থ, তোমার কথার অর্থ বুঝলাম না, তাহলে অর্থ মানে কি এখানে? মানে তোমার কথার মানে বুঝলাম না আমি। তা দেখতে পারলে উচ্চারণ কিন্তু একই, কিন্তু অর্থ আলাদা। ইয়েস অর নো, বোঝা যাচ্ছে না যাচ্ছে না? Very good. এবার দেখো পরেরটা দেখো, আপন আর আপন, আ প মধ্য না, কিন্তু বানানটা খেয়াল করবে এখানে, এই বানানটা না দেখলে পরীক্ষার সময় বুঝতে পারবে না কোনটা কি হবে। আ প না আপন, আপন মানে নিজ, আর আ প মধ্যে না আপন মানে দোকান, জানতে না তোমরা, দোকান ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অর্থ হিসেবে আসতে পারে। আপন মানে দোকান, পাশে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে এইভাবে। তারপরে দেখো ধনী, ধ দন্ত নয় দীর্ঘি ধনী, ধনী মানে হচ্ছে, দেখো ধনী মানে অর্থবান, যার অর্থ আছে, টাকা পয়সা রয়েছে, অর্থবান। আর এক
সমৃদ্ধ হবে নি?
অর্থবান লেখো তুমি, সমৃদ্ধ লেখা যেতে পারে, এখন যেটা লিখছো লেখো। আর হচ্ছে ধনী, ধয় বয় দন্ত নয় ধনী, জানো বাংলায় পড়েছো ধনী মানে কি? ধনী মানে শব্দ।
স্যার
হ্যাঁ, তাহলে প্রথম ধনী মানে হচ্ছে অর্থবান বা সমৃদ্ধশালী, যেটা বললেও লেখা যেতে পারে। আর একটা ধনী মানে হচ্ছে শব্দ।
ভালো করে লিখবে, সুন্দর করে যেভাবে লিখছি আমি। আচ্ছা, তারপরে লিখবে পানি। পানি 15টা হলে বলবে পয়াকার দন্তনাসি পানি। পানি মানে হচ্ছে জল। আর পয়াকার মধ্যন্বয় হস্যি পানি, ভালো করে দেখবে, পানি মানে হাত। দেখবে সরস্বতীকে বলে বিনা পানি, যার হাতে বিনা আছে, বিনা পানি। ভালো করে নিজেকে লিখতে হবে কিন্তু, ভালো করে লেখো, যেমন লিখছি এরকমভাবে সুন্দর করে নিজে নিজে লেখো, ঠিক আছে? যদি নিজে থেকে না লেখো তাহলে হাতের লেখা ভালো হবে না, পরীক্ষা শেষও করতে পারবে না, আর বানানো ভুল হবে। নিজেকে লিখতে হবে, নিজে লেখো ভালো করে, সুন্দর করে দেখে দেখে, যেমন আমি লিখছি। আচ্ছা, তারপরে দেখো বয়সী মধ্যন্যস্য 20 আর বয়সী তালবস্য 20। দেখো বয়সী মধ্যন্যস্য 20 মানে গরল, মানে যেটা খেলে মানুষ মরে যায়। আর বয়সী তালবস্য 20 মানে জানো 20, 20 মানে 20, 20 মানে একটা সংখ্যা জানো, 20 মানে এই যে 20, যে 20, এই যে 20, এটা গেল বয়সী তাল মধ্যন্যস্য আর বয়সী তালবস্য 20। আচ্ছা, এবার দেখো দন্তস্বর স্বর আর তালবস্বর স্বর। দন্তস্বর স্বর মানে জানো তোমরা দুধের স্বর, দুধের মধ্যে যে স্বর হয় দুধের স্বর। আর তালবস্বর স্বর মানে কি? তীর। আচ্ছা, আর একটা স্বর আছে, বলো তো এই স্বরের মানে কি? দন্তস্বর বাইরা স্বর, স্বর মানে কি জানো? কণ্ঠস্বর। তাহলে তিনটে লিখে দিলাম। দন্তস্বর আর স্বর মানে দুধের স্বর, তালবস্বর আর স্বর মানে তীর, আর দন্তস্বর আর স্বর মানে কণ্ঠস্বর। তাহলে উচ্চারণ একই হচ্ছে তো নাকি? হ্যাঁ কি না?
হ্যাঁ স্যার।
কিন্তু অর্থ দেখো আলাদা হয়ে গেছে। উচ্চারণ একই কিন্তু অর্থ দেখো আলাদা। লেখা হয়েছে না হয়নি?
স্যার হয়েছে।
এবার দেখো অয়নেশ্বর অয়নেশ্বর তালবস্য অংশ আর অয়নেশ্বর দন্তস্ব অংশ।
স্যার।
ভালো করে দেখো, অয়নেশ্বর তালবস্য অংশ, অংশ মানে হচ্ছে ভাগ। অয়নেশ্বর দন্তস্ব অংশ, অংশ মানে হচ্ছে কাঁধ।
কাঁত, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে। এই অংশ মানে কাঁত।
স্যার, এটার আগেরটা একটু দেখাবেন?
অয়নেশ্বর তালবস্য অংশ মানে ভাগ, আর অয়নেশ্বর দন্তস্য অংশ মানে কাঁত। অয়নেশ্বর তালবস্য অংশ মানে ভাগ, অয়নেশ্বর দন্তস্য অংশ অংশ মানে কাঁত। এর পরেরটা দেখো, দয়সী দন্ত ন দিন আর দয় দীর্ঘি দন্ত ন দিন। দয়সী দন্ত দিন মানে দিবস, এই যে দিন, দিনের বেলা। দয়সী ব দন্তস্ব দিবস, আর দয় দীর্ঘ দন্ত দিন মানে হচ্ছে দরিদ্র। দ রয়সী দয় রফলা দরিদ্র, দিন মানে দরিদ্র। এই যে দয়সী দন্ত দিন মানে দিবস, দয় দীর্ঘ দন্ত দিন মানে দরিদ্র। 15টা হলে বলবে। এই সবগুলো মিলে এটা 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 মিলে একটা, এটা একখানা, এটা দুখানা, এরকম করে করে 15টা হলে বলবে। আচ্ছা, তারপরে লেখো কুল, কয়সু ল কুল, আর কয় দীর্ঘ ল কুল। দা কয়সু ল কুল মানে ফল, ফল লিখতে পারো বা বংশ লিখতে পারো। ব্রাহ্মণ কুলে জন্মেছে, ব্রাহ্মণ কুল মানে কুল মানে বংশ এখানে। আর আমি কুল খেতে ভালোবাসি, কুল মানে ফল। আর কয় দীর্ঘ ল কুল, কুল মানে তীর, নদীর তীর, নদীর একুল ওকুল মানে নদীর এ তীরে ও তীরে, এটা তীর। তয় দীর্ঘ তীর কিন্তু, এটা ভালো করে বুঝতে হবে। তয় দীর্ঘ তীর মানে এটা নদীর কুলের কথা বলেছি কিন্তু, ঠিক আছে, ভালো করে বুঝতে হবে। দেখো এখান থেকে আর একটা বেরিয়ে যাচ্ছে, দেখো ভালো করে বোঝো। এই দেখো তয়হস্যি র তীর আর তয় দীর্ঘ র তীর, দেখো এটাও লিখে দাও, লিখে নাও। তয়সী র তীর মানে কি একটু আগে করলাম আমরা স্বর, এই যে স্বর, যে ওই তীর ধনুকের তীর। আর তয় দীর্ঘ র তীর মানে এক্ষুনি তোমরা দেখলে এই যে কি, এটা কি কুল, কয় দীর্ঘ ল কুল বা নদীর কুল। তাহলে এটাও কিন্তু উচ্চারণ একই, তীর তীর। মাথা ঢুকেছে? Yes or no?
Yes, sir. Yes, sir.
আচ্ছা, ভেরি গুড। এবার দেখো ক রয়সী করি আর ক রয় দীর্ঘি করি। ক রয়সী করি মানে করা, করা বোঝাতে do, do verb. আর ক রয় দীর্ঘি করি মানে হাতি, করি মানে হাতি। তা ক রয়সী করি মানে করা, আর ক রয় দীর্ঘি করি, করি মানে হাতি। ক রয়সী করি মানে করা, ক রয় দীর্ঘি করি, করি মানে হাতি।
স্যার ক ডয় শূন্য হতে পারে না?
ক রয়সী করি বনে করা, ক রয় দীর্ঘি করি বনে হাতি। কি হতে পারে না হতে পারে না বলে যেটা লিখেছে সেটা লেখো, হতে পারে না তারপর লেখো। করা হয়েছে। তালস্বয় চয়সী সূচি, দন্তস্বয় দীর্ঘ চয়সী সূচি। প্রথম সূচি মানে হচ্ছে পবিত্র, পরের দিন ধরবো আমি পড়া, না পারলে দেবকন। পবিত্র। আর পরে সূচি মানে তালিকা, বলো না সূচিপত্র মানে তালিকা। প্রথম সূচি মানে পবিত্র, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে। পরে সূচি মানে তালিকা।
স্যার পবিত্র আমার কাকার নাম।
খুব ভালো, পবিত্র কাকু তো ভালো তো। আচ্ছা তারপরে দেখো, কাকুকে বলবে এটা। এরপরে দেখো তালবস্বয় অনেশ্বর কর শঙ্কর, আর দন্তস্বয় অনেশ্বর কর শঙ্কর। দন্তস্বয় অনেশ্বর কর শঙ্কর।
শঙ্কর আমার জেঠুর নাম।
ভালো হয়েছে। শঙ্কর আমার জেঠুর নাম, দাদুর নাম। থামো এবার। তালবস্বয় অনেশ্বর কর শঙ্কর, শঙ্কর মানে মহাদেব। আচ্ছা, আর দন্তস্বয় অনেশ্বর কর শঙ্কর, শঙ্কর মানে হচ্ছে মিশ্র, মানে মিক্সড, মনে রাখবে। শঙ্কর প্রজাতির গরু, বড় হলে জানতে পারবে। শঙ্কর প্রজাতির ছাগল। শঙ্কর মানে হচ্ছে দুটো গরুর, দু ধরনের, দুটো জাতির দু ধরনের গরু, তার থেকে মিশিয়ে একটা গরু তৈরি করা হয়েছে, ঠিক আছে। শঙ্কর, একে শঙ্কর বলে। বড় বড় হলে বিজ্ঞান যখন পড়ে বুঝতে পারবে। দুটো গরু থেকে এক, তার থেকে তাদের বৈশিষ্ট্য নিয়ে একটা গরু তৈরি করা, একটা প্রাণী তৈরি করা হয়েছে, একে বলে শঙ্কর প্রজাতি। তো যাই হোক, শঙ্কর মানে মিশ্র, আর এই তালবস্য অন্বেষণ করা শঙ্কর মানে মহাদেব। আচ্ছা, এর পরেরটা আসো।
স্যার এটা লিখলে 15টা হয়ে যাবে।
দন্তস্ব, ভেরি গুড। দন্তস্ব বা সব, তালবস্য বা সব, এটা হলে 15টা হবে।
Yes sir.
হ্যাঁ, Very good.
Yes sir. Yes sir.
দন্তস্ব বা সব মানে সকল, আর তালবস্য বা সব মানে হচ্ছে মৃতদেহ।
দন্তস্ব বা সব মানে সকল, আর বা সমস্ত, দন্তস্ব ম দন্তস্ব সমস্ত, আর তো তালুস্য বা সব মানে মৃতদেহ। ঠিক আছে, এই যে সকল বললাম, এবারে এটা বলেছি বলে একটা আর একটা না বললে ভুলে যাবো, বলে দিই। সেটা হলো দন্তস্ব ক ল সকল, দেখি কে বলতে পারো, বলো দেখি কে পারো। তালবস্য ক ল সকল,
স্যার, প্রথম সকল মানে সব আর নিচের সকল মানে মাছের আছে।
বাহ ভেরি গুড,
সকল মানে মাছের আঁশ।
বাহ ভেরি গুড, এই তো জানো দেখছি, খুব ভালো, ভেরি গুড, খুশি হলাম। তাহলে দন্ত সকল সকল মানে সব, তালবস্য ক ল সকল মানে মাছের আঁশ। এটা কিন্তু অর্থ হিসাবে পরীক্ষা আসতে পারে। এই হলো সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ। এই যেটা লাস্টে লিখলাম অ্যাডমিশন টেস্টে আসে, খুব আসে পরীক্ষায়, অ্যাডমিশন টেস্টে আসে, নরেন্দ্রপুর পুরুলিয়াতে আসে। এইটা লাস্টেরটা খুবই গুরুত্বপূর্ণ, এই সংকটটা খুবই গুরুত্বপূর্ণ, অ্যাডমিশন টেস্টে আসে। এই সূচিটা খুবই গুরুত্বপূর্ণ, অ্যাডমিশন টেস্টে আসে, যেগুলো আসে বলে দিচ্ছি। আচ্ছা, এই কুলটা পরীক্ষা আসে অ্যাডমিশন টেস্টে, যেটা আসে বলে দিচ্ছি। অংশ পরীক্ষা আসে অ্যাডমিশন টেস্টে। এই স্বর যেটা তিনটে দিয়ে বললাম, এটা পরীক্ষা আসে, খুবই গুরুত্বপূর্ণ। এই বিষ একটা আছে, বিষ, এটা পরীক্ষা আসে। আচ্ছা, ধ্বনি পরীক্ষা আসে। এই যে কটা বললাম, এইগুলো হচ্ছে বেশি পরীক্ষা আসে। তাহলে এই হলো সমোচ্চারিত ভিন্নার্থক। তাহলে সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ সহজ না কঠিন? বোঝা গেছে না যায়নি?
দুটো।